বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, যদি আপনি আমাদের ইসলামিক চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তবে দয়া করে এখনই একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন, কারণ এর মাধ্যমে আমরা ইসলামের গৌরবের ইতিহাসগুলো আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে সক্ষম হব। আর এর মাধ্যমে আপনিও ইসলাম প্রচারের অংশ হতে পারবেন ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর মুসলমানদের সামনে নতুন দায়িত্ব এসে দাঁড়ালো, আশেপাশের সুপার পাওয়ারদের মোকাবেলা করা। পূর্বে ছিল পারস্য সাম্রাজ্য আর পশ্চিমে ছিল রোমান সাম্রাজ্য। উভয়েই শতাব্দীর পর শতাব্দী ধরে অদম্য শক্তি হিসেবে টিকে ছিল। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে খালিদ ইবনে ওয়ালিদকে পাঠালেন ইরাক অভিমুখে। তিনি বললেন, খালিদ, তুমি আল্লাহর তরবারি, এই তরবারি যেন সবসময় ইসলামের জন্য উন্মুক্ত থাকে। খালিদ রদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র কয়েক হাজার সৈন্য নিয়ে বিশাল পারস্য সেনাদের বিরুদ্ধে দাঁড়ালেন। নদী পার হতে হলে তাদের নৌকার দরকার ছিল, কিন্তু খালিদ সৈন্যদের বললেন, আল্লাহর উপর ভরসা করো, এই নদীও আমাদের জন্য রাস্তা হয়ে যাবে। সৈন্যরা ঘোড়া নিয়ে পানিতে ঝাঁপ দিল। সবাই অবাক হলো, ঘোড়াগুলো যেন ভেসে ভেসে পার হয়ে গেল। পারস্যরা ভেবেছিল মুসলমানরা ডুবে যাবে, কিন্তু তারাই নদীর অপর পারে বজ্রের মতো নেমে এলো। এক এক করে মুসলমানরা জয় করতে লাগল হীরা, উবুল্লা, মুসান্না প্রভৃত অঞ্চল। পারস্যের সিংহাসন কেঁপে উঠল। এদিকে পশ্চিমে রোমানরা মুসলমানদের অগ্রযাত্রা ঠেকাতে সৈন্য জড়ো করছিল। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত খালিদকে নির্দেশ দিলেন, ইরাক ছেড়ে শামের দিকে রওনা হও। খালিদের সামনে কঠিন সিদ্ধান্ত, পেছনে বিশাল সাম্রাজ্য, সামনে নতুন যুদ্ধক্ষেত্র। কিন্তু তিনি দ্বিধা করলেন না। মরুভূমির ভয়ঙ্কর পথে প্রায় ১,০০০ কিলোমিটার পাড়ি দিলেন, অল্প পানি আর সীমিত রসদ নিয়ে। সৈন্যরা ভাবছিল এ অসম্ভব, কিন্তু খালিদের দৃঢ়তা বলল, আল্লাহর পথে যারা চলে তাদের জন্য কোনো পথই বন্ধ নয়। শামে পৌঁছে তিনি মুসলমান বাহিনীর সঙ্গে যোগ দিলেন। তখন যুদ্ধক্ষেত্র গরম হয়ে উঠেছিল। বিশাল রোমান বাহিনী মুসলমানদের ঘিরে ফেলেছিল। খালিদ এসে মুহূর্তেই নেতৃত্ব নিলেন। ইয়ারমুক যুদ্ধ ছিল শামের ইতিহাস পাল্টে দেওয়া যুদ্ধ। মুসলমানরা ছিল প্রায় ৩০,০০০, রোমানরা ছিল মুসলমানদের চেয়ে সংখ্যায় অনেক বেশি। রোমানরা ২ লাখেরও বেশি সৈন্য নিয়ে জড়ো হয়। অনেক সাহাবী ভয় পেতে লাগল, কিন্তু খালিদ উচ্চস্বরে বললেন, পেছনে ফেরার রাস্তা নেই, সামনে জান্নাত আর পেছনে মৃত্যু। তোমরা কি জান্নাত চাও না? তার কণ্ঠে এমন আগুন ছিল যে সৈন্যরা প্রাণপণ লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ল। কয়েকদিনের ভয়াবহ যুদ্ধ শেষে বিশাল রোমান বাহিনী ভেঙে পড়ল। মুসলমানরা পেল এক ঐতিহাসিক বিজয়। শামের দুয়ার খুলে গেল ইসলামের জন্য। রোমান ও পারস্য উভয় সাম্রাজ্যেই তখন একটি নাম আতঙ্কের প্রতীক হয়ে উঠেছিল, খালিদ ইবনে ওয়ালিদ। শিশুরা কাঁদলে মায়েরা বলতো, চুপ করো, না হলে খালিদ চলে আসবে। এতটাই ভয় জাগানো হয়ে উঠেছিলেন তিনি। কিন্তু খালিদের শক্তি শুধু তলোয়ারে ছিল না, বরং তার মস্তিষ্কে। যুদ্ধক্ষেত্রে তিনি এমন কৌশল বের করতেন যা আগে কেউ ভাবতে পারত না। ইরাক থেকে শাম, যেখানেই খালিদ গেছেন বিজয় ছায়ার মতো তার সঙ্গে থেকেছে। তিনি ছিলেন একজন ইমানদার দাস, যিনি আল্লাহর উপর ভরসা করে অসম্ভবকে সম্ভব করেছেন।
প্রতিটি যুদ্ধে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখিয়েছিলেন সামরিক প্রতিভা, সাহস আর আল্লাহর উপর অটল ভরসা কিভাবে অসম্ভবকেও সম্ভব করে তোলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যে উপাধি দিয়েছিলেন সাইফুল্লাহ, তার প্রকৃত অর্থ স্পষ্ট হলো বারবার। প্রিয় দর্শক, ইসলামের বিভিন্ন সাহাবীদের জীবনের অনুপ্রেরণামূলক গল্প নিয়ে আমাদের ধারাবাহিক কিছু পর্ব আগামীতেও প্রচারিত হবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনি যদি আমাদের ইসলামিক চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তবে দয়া করে এখনই একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন, কারণ এর মাধ্যমে আমরা ইসলামের গৌরবের ইতিহাসগুলো আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে সক্ষম হব, আর এর মাধ্যমে আপনিও ইসলাম প্রচারের অংশ হতে পারবেন ইনশাআল্লাহ।